আসসালামু আলাইকুম। সেট ও ফাংশনের ধারাবাহিক লেকচার সিরিজের আজকের ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এই লেকচারে আমরা সেট ও ফাংশন 2.2 এর উদাহরণ 24 এই ম্যাথটি সলিউশন করব। এটি আসলে একটি সৃজনশীল। তো এখানে দেখো প্রথমে বলা হচ্ছে এ প্রাইম বের করো। আমরা জানি এর উপর যে সি থাকে সেটা হচ্ছে এ প্রাইম। তো এ প্রাইম বা এর উপর সি লিখতে পারো, সমান হচ্ছে you minus এ। অর্থাৎ সার্বিক সেট থেকে যদি কোনো একটি সেট বিয়োগ করি আমরা কিন্তু সেই সেটের পূরক সেট পেয়ে যাব। তো এখানে কিন্তু সার্বিক সেটটা সরাসরি দেওয়া নাই, উদ্দীপকে লক্ষ্য করো এখানে প্রত্যেকটি সেট হচ্ছে সেট গঠন পদ্ধতিতে রয়েছে। বলছি ইউ সেটের সদস্য হবে এক্স, কোন এক্সগুলো হবে যেগুলো ন্যাচারাল নাম্বার, এবং ন্যাচারাল নাম্বারের মধ্যে কোনগুলো যেগুলো 6 অপেক্ষা ছোট অথবা সমান। তো আমরা জানি 6 অপেক্ষা ছোট অথবা সমান ন্যাচারাল নাম্বার কোনগুলো হবে 1 2 3 4 5 6। তো এখানে যে ইউ এর মানটা কি লিখছে 1 2 3 4 5 6। ন্যাচারাল নাম্বার বলতে শূন্য অপেক্ষা বড় সকল ধনাত্মক অখণ্ড সংখ্যাকে স্বাভাবিক সংখ্যা বলা হয়। স্বাভাবিক সংখ্যাকে এন দ্বারা প্রকাশ করা হয়। তো প্রদত্ত শর্ত অনুযায়ী স্বাভাবিক সংখ্যাগুলো কি বলছে যে এক্সটা কি হবে 6-এর চেয়ে ছোট অথবা নিচে একটা টান আছে সমান হবে। তাহলে ইউ এর সদস্যগুলো কি পাইলাম 1 থেকে 6। তারপর আমাকে এ সেটটি বের করতে হবে। তো এ সেট বের করার জন্য দেখো এ সেটের বলা আছে এ সেটের সদস্য হবে এক্স, কোন এক্সগুলো হবে যেগুলো মৌলিক সংখ্যা, এবং মৌলিক সংখ্যাগুলোর মধ্যে কোনগুলা যেগুলো 5-এর চেয়ে ছোট অথবা সমান। তো 5-এর চেয়ে ছোট অথবা সমান মৌলিক সংখ্যা আছে তিনটা, 2 3 5। তো এই কারণে এ সেটের সদস্য হচ্ছে কত 2, 3, 5। এখন আমরা এ প্রাইম বের করব। আমরা জানি এ প্রাইম সমান U minus A. U minus A কে এভাবে লেখা যায়, ইউ বাদে লেখা যায়, অথবা এটাকে তোমরা you minus এ দ্বারাও প্রকাশ করতে পারো। তো ইউ সেটের সদস্যটা লিখে ফেললাম, এই সেটের সদস্যগুলো লিখে ফেললাম। তো দুটি সেটের বিয়োগ করার ক্ষেত্রে হচ্ছে সেকেন্ড বিয়োগের পরের সেটে যে এলিমেন্টগুলো বা যে সদস্যগুলো থাকবে সেগুলো আগের সেট থেকে কি বাদ দিয়ে লিখতে হবে। তো এখানে 2 3 5 আছে, তাহলে আনসারে কি 2 লেখা যাবে না, 3 লেখা যাবে না, 5 লেখা যাবে না, এগুলো বাদ দিলে কি থাকে 1 4 6 থাকে। তো 1 4 6 হচ্ছে ক নম্বরের আনসার। তো খ নম্বর ম্যাথটিতে বলা হচ্ছে দেখাও যে A union B equal A বাদ বি ইউনিয়ন বি বাদ A union A intersection B. তো এই ম্যাথটি করার জন্য আমরা প্রথমে এ ইউনিয়ন বি বের করব, তারপর রাইট হ্যান্ড সাইডে এ বাদ বি বের করব, বি বাদ এ বের করব, এ ইন্টারসেকশন বি বের করব। তারপর এই তিনটার ইউনিয়ন করলেই কিন্তু আমরা রাইট হ্যান্ড সাইড পেয়ে যাব। তো প্রথমে আমরা এ ইউনিয়ন বি বের করি। তো এখানে কিন্তু আমরা এ সেটের সদস্যগুলো কী করে রাখছি, ক নাম্বারে বের করে রাখছি। এ সেটের সদস্য হচ্ছে 2, 3, 5। আর এখানে বি সেটের সদস্যগুলো বলা হয়েছিল উদ্দীপকে যে বি সেটের সদস্য হবে এক্স, কোন এক্সগুলো হবে যেগুলো জোড় সংখ্যা এবং x less than or equal 6। তো জোড় সংখ্যা এবং 6-এর চেয়ে ছোটো অথবা সমান জোড় সংখ্যা কি আছে 2 4 6, আমরা জানি 6 চেয়ে ছোটো অথবা সমান জোড় সংখ্যা এই তিনটাই। তো এই তিনটাই কী হবে, এটার আনসার হবে। আমি আবার বলতেছি এটা সদস্য হবে এক্স, পরে আরও শর্ত দিচ্ছি যে কোন এক্সগুলো হবে, যেগুলো জোড় সংখ্যা এবং জোড় সংখ্যাগুলোর মধ্যে কোনগুলো, যেগুলো 6-এর চেয়ে ছোটো অথবা সমান। তাহলে 6-এর চেয়ে ছোটো অথবা সমান জোড় সংখ্যা হচ্ছে 2 4 6। বি সেটের সদস্য পেয়ে গেলাম 2 4 6। এখন আমরা লেফট হ্যান্ড সাইড ছিল A union B, A union B বের করবো। এ সেটের সদস্য আমরা কত পাইছি 2, 3, 5, বি সেটের সদস্য বের করলাম 2, 4, 6। দুটি সেটের ইউনিয়ন বলতে আমরা জানি যে ওই দুটি সেটের সকল এলিমেন্ট নিয়ে কি হবে, সেটটা গঠিত হবে। তো প্রথম সেটে দেখো 2 3 5 আছে, লিখে ফেলি, অবশ্যই কমা দ্বারা আলাদা করে লিখতে হবে। আর দ্বিতীয় সেটে কি আছে 2 4 6 আছে, 2 কিন্তু অলরেডি লেখা হয়েছে, একবার লিখলে আবার লেখা যাবে না, 4 6। তো আমার আনসারটা কি হবে 2, 3, 4, 5, 6। তো এটাই কিন্তু এখানে লেখা হয়েছে। তো এটা আমরা লেফট হ্যান্ড সাইড পেয়ে গেলাম। এখন আমরা রাইট হ্যান্ড সাইডের এই এলিমেন্টগুলো আগে বের করবো, এ বাদ বি, বি বাদ এ, এ ইন্টারসেকশন বি। তো এখানে প্রথমে এ বাদ বি বের করা হয়েছে, এ সেটের সদস্যগুলো লেখা হয়েছে। আমি আগে বলেছি মাইনাস দিয়েও লিখতে পারো অথবা এখানে এরকম টান দিয়েও লেখা যেতে পারে। তো মাইনাস দিয়ে লেখা হয়েছে এ সেটের সদস্য, এখানে বি সেটের সদস্য। তো দুইটা সেটের বিয়োগ করার ক্ষেত্রে দেখতে হবে সেকেন্ড সেটে মানে বিয়োগের পরের সেটে যে সদস্যগুলো রয়েছে এগুলো যদি প্রথম সেটে থাকে বিয়োগের আগে সেটা বাদ দিয়ে লিখতে হবে। তো এখানে 2 4 6 আছে, তার মধ্যে থেকে এখানে 2 আছে, তাহলে 2 বাদ দিয়ে বাকিগুলো কী হবে, আনসার হবে 3, 5 হচ্ছে এ বাদ বি এর মান। তারপর আমরা বি বাদ এ বের করবো, বি সেটের সদস্য লিখলাম, এ সেটের সদস্য লিখলাম, মাইনাসের পরের সেটে আছে 2, 3, 5, আগের সেটে এখান থেকে কি 2 আছে, এটাতেও কি আছে 2 আছে, তো 4 6টা কী হবে আমাদের বি বাদ এ হবে। তারপর আমরা ইন্টারসেকশন বি বের করবো, এ সেটের সদস্য এটা, বি সেটের সদস্য এটা। তো দুটি সেটের ইন্টারসেকশন সেট বলতে জানি যে উভয় সেটের মধ্যে থাকবে এরকম সদস্যগুলো কি হবে আনসারে আসবে। তো উভয় সেটের মধ্যে আছে, দেখো এখানে 2 আছে, এখানে কত আছে 2 আছে, বাকিগুলো হয়তো এক সেটে আছে আরেক সেটে নাই। দেখো 3 এখানে আছে এখানে নাই, 6 এখানে আছে এখানে নেই, তাহলে দুইটা হচ্ছে 2 হচ্ছে কি উভয় সেটে আছে, তাহলে এটা ইন্টারসেকশন বি সমান কি হবে 2 হবে। তো আমরা পুরো সেটটার কী করবো এখন, এই যে আমাদের যে রাইট হ্যান্ড সাইডটা ছিল সেটা অনুযায়ী আমরা কাজ করবো। এ বাদ বি ইউনিয়ন বি বাদ A union A intersection B. তো এ বাদ বি এর মান আমরা পেয়েছিলাম 3, 5 লিখে ফেললাম, বি বাদ এর মান পাইছিলাম, তারপরে যেখানে ইউনিয়ন আছে ইউনিয়নটা দেওয়া হইলো, বি বাদ এর মান পাইছিলাম 4, 6 লিখে ফেললাম, তারপর এই যে এখানে ইউনিয়ন আছে সেটা লিখে ফেলবো, তারপরে এটার মান লিখবো, এটার মান হচ্ছে 2, তাহলে 2 লিখলাম। আর তিনটা সেটের ইউনিয়ন বলতে আমরা জানি যে এই তিনটা সেটের সকল এলিমেন্ট নিয়ে কি হবে, যে সেটটা গঠিত হবে সেটা হচ্ছে ইউনিয়ন সেট। তো আমরা প্রথমে এখানে 3, 5 লিখি, কারণ এটা প্রথম সেটে আছে, তারপর 4, 6, আবার এখানে নিয়ম হচ্ছে যে একটাকে কি দুইবার লেখা যাবে না, 2, তাহলে এগুলো হচ্ছে আমাদের আনসার 3, 5, 4, 6, 2। এটা একটু সাজায় লেখা হয়েছে 2 3 4 5 6। তো আমরা দেখো লেফট হ্যান্ড সাইড ছিল আমাদের এটা, এটা পাইছিলাম 2, 3, 4, 2 3 4 5 6, আর রাইট হ্যান্ড সাইডেও কি সেম আনসার পাইছি। তাহলে আমরা বলতে পারি কি লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড কি আমাদের সমান।
এরপর যে গ নম্বর ম্যাথটি লক্ষ্য করো, এখানে বলা হচ্ছে দেখাও যে A intersection C cross B equal A cross B intersection C cross B। তো এখানে আমাদেরকে সি সেটটি বের করে নিতে হবে, কারণ আমরা ক এবং খতে এ এবং বি সেটটি আমরা বের করেছি। তো সি সেটটি কীভাবে বের করবো সেখানে কিন্তু ইনস্ট্রাকশন দেওয়া আছে যে সি সেটটা কী হবে, এ বাদ বি, অর্থাৎ এ সেট থেকে বি সেট বিয়োগ করলে যে আনসারটা হবে সেটাই কী হবে, আমাদের সি সেট হবে। তো আমরা এখানে প্রথমে সি সেটটা বের করে নিব। তো সি ইকুয়াল হচ্ছে এ ইন্টারসেকশন বি উদ্দীপকে দেওয়া ছিল এ বাদ বি, তাহলে এখানে এ সেটের সদস্যগুলো লিখে নিলাম, বি সেটের সদস্যগুলো লিখে নিলাম। তাহলে এ বাদ বি কীভাবে হবে, যে মাইনাসের পরে সেটের যে সদস্যগুলো রয়েছে সেগুলো প্রথম সেটে বিয়োগ করে দিতে হবে, বাদ দিয়ে দিতে হবে। মাইনাসের পরে এখানে 2 আছে, এটাতেও 2 আছে, বাকিগুলো কিন্তু এটাতে আছে এটাতে নাই, তাহলে বাদ দেওয়ার কোনো প্রয়োজনই আসে না। তো এখানে 2 বাদ যাবে, বাদ দিলে কি থাকে 3, 5 থাকে। তো সি সেটের সদস্য হচ্ছে 3, 5। পরবর্তীতে এখানে আমাদের লেফট হ্যান্ড সাইড ছিল A intersection C cross B, তো আমরা প্রথমে ইন্টারসেকশন সি সেটটা বের করে নেব। তো এ সেটের সদস্য 2, 3, 5, সি সেটের সদস্য হচ্ছে 3, 5। দুইটা সেটের ইন্টারসেকশন বলতে হচ্ছে এরকম যে থাকে সেটাকে ইন্টারসেকশন বলা হয়। আর দুইটা সেটের কমন এলিমেন্ট অর্থাৎ উভয় সেটে আছে এমন সদস্যগুলো আনসার হবে 3 এবং 5 দুই জায়গাতেই আছে, তাহলে 3 এবং 5 কী হবে, ইন্টারসেকশন সি এর মান হবে। তো ইন্টারসেকশন সি ক্রস বি বের করবো। তোমরা সবসময় মনে রাখবা যদি ক্রস গুণন করতে চাও তাহলে অবশ্যই ক্রসের আগের পুরো সেটটা বের করে নিতে হবে এবং পরের সেটটা আমাদের জানা থাকতে হবে। তো যার কারণে আমরা ইন্টারসেকশন সিটা কী করছি আগে বের করছি। তো ইন্টারসেকশন সি এর মান 3, 5 আর বি সেটের ভ্যালু হচ্ছে 2, 4, 6, যেটা আমরা খ নম্বরে বের করছি। তারপর এখানে আমরা হচ্ছে দুইটা সেটের কী করব, ক্রস গুণন করব। ক্রস গুণন করার সিস্টেম হচ্ছে এই 3 এর সাথে কী নিব, 2 নিব, 3 এর সাথে 4, আবার 3 এর সাথে কি 6 নিব। আর জানো ক্রস গুণনের সদস্যগুলো কী হয়, এক একটি ক্রমজোড় হয়ে থাকে। তো 3, 2, 3, 4, 3, 6, ক্রমজোড় বলতে একটা প্রথম বন্ধনী থাকবে, প্রথম বন্ধনীর মাঝখানে কমা থাকবে, প্রথম একটা সদস্য থাকবে, তারপর একটা সদস্য থাকবে। তো 3 এর সাথে 2 নিলাম, 4, 6, তারপর 5 এর সাথে কি নিব, 2 নিব, 5 এর সাথে 4, 5 এর সাথে 6, 5 2, 5 4, 5 6, তারপর আবার সেকেন্ড ব্র্যাকেট দ্বারা কী করে দিতে হবে, আবদ্ধ করে দিতে হবে। তারপর আমরা এ ক্রস বি বের করবো, কারণ আমাদের রাইট হ্যান্ড সাইড ছিল A cross B intersection C cross B। তো এ ক্রস বি বের করার ক্ষেত্রে আমরা 2 এর সাথে 2 নিব, 2 এর সাথে 4, 2 4 6, 2 এর সাথে 2, 2 এর সাথে 4, 2 এর সাথে 6, তারপর 3, 3 এর সাথে 2 নিব, 3 এর সাথে 4, 3 এর সাথে 6, 3 এর সাথে 2, 3 এর সাথে 4, 3 এর সাথে 6, তারপর 5 এর সাথে 2 4 6 নিব, তাহলে এটা পেলাম। আর ক্রস গুণন আমি আগে বলেছি ক্রমজোড় হবে, এভাবে লিখতে হবে কমা দিয়ে, আর সেকেন্ড ব্র্যাকেট দ্বারা কী করে দিতে হবে, আবদ্ধ করে দিতে হবে। পরবর্তীতে এখানে আমরা সি ক্রস বি বের করবো। সি সেটের সদস্য হচ্ছে 3, 5, আর বি সেটের সদস্য হচ্ছে 2, 4, 6। তো এখানে একটার সাথে এখানে তিনটা নিব, 3, 2, 3, 4, 3, 6, তারপরে এখানে পরেরটার সাথে এখানে তিনটা নিব, 5, 2, 5, 4, 5, 6। এখন আমরা A cross B intersection C cross B বের করব। তো এ ক্রস বি এর মান ছিল এটা, আর তার সাথে ইন্টারসেকশন ছিল সি ক্রস বি ছিল। তো আমরা জানি দুইটা সেটের ইন্টারসেকশন বলতে উভয় সেটে আছে এমন সদস্যগুলো কি হবে, আনসার হবে। দেখো 3, 2 এই সেটেও আছে, আবার কি এই ইন্টারসেকশনের যে পূর্বের সেট সেটাতেও কিন্তু 3, 2 রয়েছে। তো 3, 2 আনসারে নিয়ে আসলাম। তারপর 3, 4 এখানে আছে, এখানেও আছে, আনসারে নিয়ে আসলাম। 3, 6 এখানেও আছে, এখানে আছে, এটাও কি হবে ইন্টারসেকশন সেটের সদস্য হবে। তারপর 5, 2 দুই জায়গায় আছে, 5, 4 দুই জায়গায় আছে, 5, 6 দুই জায়গায় আছে, অর্থাৎ এই তিনটা সদস্য বাদে বাকি সকল সদস্য কিন্তু কি দুইটি জায়গায় রয়েছে। তাহলে বাকি সবগুলো কি হবে, আনসারে আসবে। তো আমাদের লেফট হ্যান্ড সাইড লক্ষ্য করো, আমাদের লেফট হ্যান্ড সাইড কিন্তু এটা ছিল, অর্থাৎ A intersection C cross B সমান ছিল 3, 2, 3, 4, 3, 6, 5, 2, 5, 4, 5, 6। তো আমাদের রাইট হ্যান্ড সাইডে কিন্তু সেম আসছে, অর্থাৎ এটা কিন্তু হচ্ছে A cross B intersection C cross B এর মান হচ্ছে এটা আমরা বের করেছি। তো left hand side right hand side যেহেতু সমান হয়েছে তাহলে দুইটাকে আমরা কি লিখতে পারি, সমান লিখতে পারি। এটাই কিন্তু আমাদেরকে প্রমাণ করতে বলেছিল। তো আশা করি ম্যাথগুলো তোমরা বুঝতে পেরেছ। যদি কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবে, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সেই কামনা রেখে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।